কিরে সিফাত, স্কুলে যাবি না?
না রে দোস্ত, আজকে আমার স্কুলে যাওয়া হবে না, আমার বাপ আমাকে যেতে মানা করেছে।
তাহলে কি আর তোর পড়াশোনা হবে না?
না রে বন্ধু, হবে না।
থাক তাহলে বন্ধু, আমি স্কুলে যাই, আমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা যা।
কিরে বন্ধু, আজকে স্কুলে যাবি না?
না রে বন্ধু, স্কুলে যাওয়া হবে না, তুই যা, আমার পড়াশোনা আর হবে না।
হ থাক, তোর বাপ যেরকম আর তোর পড়াশোনা হবে না। এ আঙ্কেল, একটা দশ টাকা দামের আইসক্রিম দেন তো।
ঠিক আছে বন্ধু, আমাকে একটা খাওয়া।
তুই স্কুলে যাস না, পড়াশোনা করিস না, তুই আমার সাথে ঘুরিসও না, আর বন্ধু নাকি তুই এখন? তোর বাপই তোকে খাওয়াবে, দা।
আর আব্বা আমাকে কি জন্য পড়াশোনা করে না সে কারণ তুই তো জানিস না। আচ্ছা ঠিক আছে, তুই বরফ খা, আমি চলে গেলাম।
হ যা যা, তোর বড় খা লাগবে না। হ্যাঁ আঙ্কেল, বরফ দেন। ওই ওইসব বন্ধুর আমার দরকার নাই, আমার কত হাইফাই বন্ধু আছে, আর আসবি আর তোর মাঠে কাজ করাস, বন্ধু আমার লাগবে।
আমার বন্ধুরা স্কুলে যায়, আমি স্কুলে যেতে পারি না। আজকে বাবাকে যা বলি, বাড়ি গিয়ে বাবাকে পাই নাকি বলি যে স্কুলে ভর্তি করায় দেয় নাকি। বলবো আমাকে যেন স্কুলে ভর্তি করায় দেয়।
কখন বাজারে পাঠাইছি, তোর আসতে এত দেরি? আমি বাড়ির থেকে চলে আসলাম, তুই এখনো আসিস নাই। যা বাড়ি যাবি, যা গরু ছাগলে ঘাস কাটবি, আমি তাস খেলতে গেলাম, যা।
বাবা একটা কথা কথা চাইছিলাম।
রাখ তোর কথা, যা বাড়ি যা, বাড়ি যা, যা।
যাই ঝুলার ওই পার পোর বাড়ি যাই, ঘুরে আসি।
কিরে বন্ধু, কোথায় যাস?
আমি যেখানে যাই তো কোয়া লাগবে?
বন্ধু এভাবে কথা কস কেন? তুই কোথায় যাচ্ছিস তা জিজ্ঞেস করলাম।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, খুব বাড়ি যাচ্ছি। তোকে এত খুব প্রশ্নের উত্তর দেওয়া লাগবে কেন? হ্যাঁ
আরে তোর ফুবুরে ওখানে তো একটা সাঁকো আছে, দেখি শুনি যাস।
আরে হ্যাঁ লে লে, আমি সাঁতার না জানি, তোরা তো চিন্তা করা লাগবে না।
আরে ও তো সাঁতার জানে না, কি যে করলো, যাই ওর পিস পিস যায় দেখি।
তুই গরিব বলে বন্ধু তোকে আমি আমার কাছে লিনি, আমাকে ক্ষমা করে দিস বন্ধু, আমাকে ক্ষমা করে দিস।
আচ্ছা বন্ধু, আগে যা যা হয়েছে সব ভুলে যা, এখন তো তুই ঠিক আছিস।
আরে বন্ধু আমি ঠিক আছে বন্ধু। বন্ধু তোকে আমি কত অবহেলা করছি বন্ধু, তুই আমার আসল বন্ধু, তুই আমার আসল বন্ধু।